রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ে ছ নম্বর শ্লোকে ব্যাখ্যাসহ পরিশিষ্ট ভাব বলেছিলাম। আজ সাত নম্বর শ্লোকে ব্যাখ্যাসহ পরিশিষ্ট ভাব বলবো। সাত নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, যস্ত্রী ইন্দ্রিয়াণি মনসা নিয়মারভতে অর্জুন কর্মেন্দ্রিয়ৈ কর্মযোগ সমক্ত সবিশিষ্যতে। এর অনুবাদ হল, হে অর্জুন, যে ব্যক্তি মনের দ্বারা ইন্দ্রিয়গুলি সংযত করে অনাসক্ত হয়ে নিষ্কামভাবে কর্মেন্দ্রিয়ের সাহায্যে কর্মযোগ অনুষ্ঠান করেন তিনিই শ্রেষ্ঠ। এর ব্যাখ্যা হল, তু এখানে অনাসক্ত হয়ে যারা কর্ম করেন তারা কেবল মিথ্যাচারীদের থেকেই নয়, বরং সাংখ্যযোগীদের থেকেও শ্রেষ্ঠ। সে কথা জানানোর জন্যই এখানে তু পদটি ব্যবহৃত হয়েছে। অর্জুন, অর্জুন শব্দটির অর্থ হচ্ছে স্বচ্ছ। ভগবান এই স্থানে অর্জুন সম্বোধন ব্যবহার করে এই ভাব প্রকাশ করেছেন যে তুমি নির্মল হৃদয় সম্পন্ন, সুতরাং তোমার মনে কর্তব্যকর্ম বিষয়ক এই সন্দেহ কেন? অর্থাৎ তোমার মধ্যে এই সংশয় এই সংশয় থাকা উচিত নয়। যস্ত্রী ইন্দ্রিয়াণি মনসা নিয়ম্য, এখানে মনসা পদটি সমস্ত অহং অন্তঃকরণে অর্থাৎ মন, বুদ্ধি, চিত্ত এবং অহংকার বাচক এবং ইন্দ্রিয়াণি পদটি ষষ্ঠ শ্লোকে বর্ণিত কর্মেন্দ্রিয়াণি পদটির ন্যায় দশটি ইন্দ্রিয়ের বাচক। মন দ্বারা ইন্দ্রিয় বশ করার অর্থ হল যে বিবেকসম্পন্ন বুদ্ধি দ্বারা অনুভব করা যায় মন এবং ইন্দ্রিয়ের সঙ্গে স্বরূপের কোনো সম্পর্ক নেই। মনের সাহায্যে ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করলে ইন্দ্রিয়গুলির স্বতন্ত্র কোনো আগ্রহ থাকে না, অর্থাৎ সেগুলিকে ইচ্ছামতো সন্নিবিষ্ট করা যায় এবং সরানোও যায়। ইন্দ্রিয়গুলিকে তখনই বশে আনা যায় যখন সেগুলির প্রতি মমত্ব দূর হয়। দ্বাদশ অধ্যায়ের একাদশ শ্লোকেও কর্মযোগী ইন্দ্রিয়গুলিকে বশ করার কথা বলা হয়েছে, অর্থাৎ বশীভূত ইন্দ্রিয়ের দ্বারাই কর্মযোগে আচরণ করা সম্ভব। পূর্ববর্তী ষষ্ঠ শ্লোকে ভগবান সংযম পদ্ধতির দ্বারা মিথ্যাচারের প্রসঙ্গকে ইন্দ্রিয়গুলিকে হঠতাপূর্বক রুদ্ধ করার কথা বলেছেন, কিন্তু এখানে নিয়ম পদ্ধতিতে শাস্ত্র মর্যাদা অনুসারে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করা, নিষিদ্ধ কর্ম থেকে সরিয়ে শাস্ত্রবিহিত কর্তব্য কর্মে নিযুক্ত করার কথা বলা হয়েছে। নিয়ন্ত্রণ করলে স্বতই ইন্দ্রিয় সংযত হয়। অসক্ত, এই দুই স্থানে আসক্তি হতে পারে। প্রথম হচ্ছে কর্ম এবং দ্বিতীয় হচ্ছে তার ফলে।
সমস্ত দোষই আসক্তিতে জন্মে, কর্মে বা তার ফলে নয়। আসক্তি থাকলে যোগবৃদ্ধি হওয়া যায় না। আসক্তি ত্যাগ করলেই তবেই যোগ সিদ্ধ হয়। সুতরাং সাধকের কর্ম ত্যাগ না করে তাদের আসক্তি ত্যাগ করাই কর্তব্য। আসক্তিরহিত হয়ে সাবধানতা এবং তৎপরতাপূর্বক কর্তব্যকর্ম না করলে কর্ম থেকে সম্পর্ক বিচ্ছেদ হতে পারে না। সাধক তখনই আসক্তিরহিত হতে পারেন যখন তিনি শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধিকে নিজের অথবা নিজের জন্য না ভেবে শুধুমাত্র সংসারে হিতের উদ্দেশ্যে তৎপর হয়ে কর্তব্যকর্মে আচরণ করতে থাকেন। অর্থাৎ যখন তিনি নিজের জন্য কোনো কর্ম না করে কেবল অপরের হিতের উদ্দেশ্যে সমস্ত কর্ম করেন, তখন তার ফলাসক্তি স্বতই দূর হয়। কর্মেন্দ্রিয় দ্বারা হওয়া সাধারণ ক্রিয়াগুলির থেকে আরম্ভ করে চিন্তা ও সমাধি পর্যন্ত সমস্ত ক্রিয়াগুলি আমাদের স্বরূপের সঙ্গে কোনো সম্বন্ধ নেই। কিন্তু স্বরূপ অনাসক্ত হলেও জীবাত্মা স্বয়ং আসক্তির দ্বারা সংসারের সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন করে। আসক্তিরহিত হওয়াই কর্মযোগীর প্রকৃত মহিমা। কর্ম দ্বারা প্রাপ্ত কোনো ফলের আকাঙ্ক্ষা না করা, অর্থাৎ সেগুলির সঙ্গে অসঙ্গ হওয়াকেই বলা হয় আসক্তি রহিত হওয়া। সাধারণ মানুষ নিজ কামনা পূরণের উদ্দেশ্যে কোনো কাজে প্রবৃত্ত হয়ে থাকে, কিন্তু সাধক কর্মে প্রবৃত্ত হন আসক্তি ত্যাগের উদ্দেশ্যে। এইরূপ সাধকদেরই এই স্থানে অসক্ত বলা হয়েছে। যখন জ্ঞানযোগী এবং কর্মযোগী উভয়ই ফলেচ্ছা এবং আসক্তি পরিত্যাগ করেন, তখন জ্ঞানযোগ অপেক্ষা করে কর্মযোগ অতি সুগম প্রমাণিত হয়। কেননা জ্ঞানযোগীর দেহাভিমান এবং জাগতিক ক্রিয়া ও পদার্থের আসক্তি দূর করার জন্য কর্মযোগে নিষ্কামভাবে কর্ম করার আবশ্যকতা থাকে এবং কর্মযোগীর জন্য অন্য কোনো সাধনার প্রয়োজন থাকে না। কর্মযোগে আসক্তি ত্যাগই হল মুখ্য বিষয়। এর দ্বারা কর্মযোগী সমবুদ্ধি প্রাপ্ত হন। সেই জন্য ভগবান বলেছেন যে কর্ম ত্যাগ করার প্রয়োজন নেই, বরং আসক্তিরহিত হয়ে কর্ম করাই প্রয়োজন। কর্ম ত্যাগ করা উচিত কি উচিত নয়, বস্তুত এই দিকে লক্ষ্য করা গীতার উদ্দেশ্য নয়। গীতা অনুযায়ী কর্মে আসক্তি পরিত্যাজ্য। কর্মযোগে কর্ম সর্বদা অপরের হিতার্থে করা হয় এবং যোগ নিজের জন্যই হয় নয়। অর্জুন কর্মকে নিজের জন্য মনে করেছিলেন, সেই জন্য যুদ্ধরূপ কর্তব্য কর্ম তার ঘোরতর বলে মনে হয়েছিল। তাই ভগবান স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে আসক্তি ভয়ঙ্কর দোষ, কর্ম নয়। কর্মেন্দ্রিয়ই কর্মযোগম আরভতে। এই শ্লোকের প্রথম পঙ্ক্তিতে যেমন ইন্দ্রিয়াণি পদটির অর্থ দশ ইন্দ্রিয় বোঝায়, তেমনি এখানে কর্মেন্দ্রিয়ই পদটিকেও দশ ইন্দ্রিয়ের বাচক বলে ধরতে হবে। কর্মেন্দ্রিয়ই পদটির দ্বারা যদি শুধু হস্ত, পদ, বাক ইত্যাদিতে ধরা হয়, তাহলে দেখা, শোনা বা মন দ্বারা বিচার করা ছাড়া কর্মগুলি কি?
কী প্রকারে সাধিত হয়। এখানে তাই সমস্ত করণগুলিকেই অর্থাৎ অন্তঃকরণ এবং বহিঃকরণ উভয়কেই কর্মেন্দ্রিয় বলে ধরা হয়েছে, কারণ এই সবগুলির সাহায্যেই কর্ম সাধিত হয়। কর্ম যখন নিজের জন্য না করে অন্যের হিতের উদ্দেশ্যে করা হয় তখন তাকে কর্মযোগ বলা হয়। নিজের জন্য কর্ম করলে তখন কর্মের সঙ্গে এবং কর্মফলের সঙ্গে সম্পর্ক স্থাপিত হয়। আর কর্ম নিজের জন্য না করে অন্যের জন্য কর্ম এবং কর্মফলের সম্পর্ক অন্যের সঙ্গে এবং পরমাত্মার সঙ্গে নিজের সম্পর্ক হয়, যা আসলে সর্বদাই বর্তমান। এইভাবে দেশ কাল পরিস্থিতি অনুযায়ী প্রাপ্ত কর্তব্য কর্মগুলি নিঃস্বার্থভাবে পালন করাই হচ্ছে কর্মযোগের আরম্ভ। কর্মযোগী সাধক দুই শ্রেণীর হন। প্রথম হচ্ছে যার মধ্যে কর্ম করার আগ্রহ, আসক্তি এবং রুচি আছে, কিন্তু তার নিজ কল্যাণ করার ইচ্ছাই প্রধান। এইরূপ সাধকের নতুন নতুন কর্ম আরম্ভ করার প্রয়োজন নেই, তার শুধুমাত্র প্রাপ্ত পরিস্থিতি সদুপযোগ করাই উচিত। দুই হচ্ছে যার মধ্যে নিজ কল্যাণ করার ইচ্ছা প্রধান নয় এবং সংসারের সেবা করায়, সকলকে সুখী করায় এবং সমাজ সংস্কার করার কাজে যার অধিক আগ্রহ, যার এই ধারণা যে ওসব কাজ করলে অনেকের সেবা করা সম্ভব, সমাজের উন্নতি হওয়া সম্ভব ইত্যাদি, এরূপ সাধক যদি নতুন নতুন কর্ম শুরু করেন তবে তাতে কোনো দোষ নেই। তবে নতুন কর্মের আরম্ভ শুধুমাত্র কর্ম করার আসক্তি মেটানোর উদ্দেশ্যেই করা উচিত। ভগবান গীতায় অর্জুনকে প্রাপ্ত পরিস্থিতি সদুপযোগ করতে বলেছেন, কারণ অর্জুনের প্রধান ইচ্ছা ছিল নিজ কল্যাণ করা। স বিশিষ্যতে অর্থাৎ যিনি নিজ স্বার্থ এবং ফলের আসক্তি পরিত্যাগ করে কেবলমাত্র প্রাণীদের হিতের উদ্দেশ্যে কর্ম করেন তিনিই শ্রেষ্ঠ ব্যক্তি, কারণ তার ক্রিয়া সকল সংসারের প্রতি হওয়ায় তাতে স্বতই অঙ্গ অসঙ্গতা আসে। সাধকের যখন নিজ কল্যাণ করার ইচ্ছা জাগে তখন তিনি কর্মগুলিকে সাধনের বিঘ্ন মনে করে এবং তার থেকে বিরত হতে চান। কিন্তু বাস্তবে কর্ম করা দোষের নয়, বরং কর্মের সকামভাবে থাকা হচ্ছে দোষের। সুতরাং ভগবান বলেছেন যে বাহ্যত ইন্দ্রিয় সংযম করে অন্তরের বিষয় চিন্তাকারী মিথ্যাচারী ব্যক্তির অপেক্ষায় আসক্ত রহিত হয়ে অন্যের হিতার্থে কর্ম করা শ্রেষ্ঠ। বাস্তবে মিথ্যাচারী ব্যক্তিরা অপেক্ষা স্বর্গাদি প্রাপ্তির আশায় সকামভাবে যে কর্ম করে সেও শ্রেষ্ঠ। অতএব অপরের কল্যাণার্থে নিষ্কামভাবে যে কর্মযোগী কর্ম করেন তিনি যে শ্রেষ্ঠ হবেন তা আর বলার অপেক্ষা রাখে না। পঞ্চম অধ্যায়ে অর্জুন যখন প্রশ্ন করলেন যে সন্ন্যাস এবং যোগ উভয়ের মধ্যে কোনটি শ্রেষ্ঠ, তখন তার উত্তরে ভগবান দুটিকেই কল্যাণকারী বলে জানালেন এবং বললেন যে কর্মসন্ন্যাস অপেক্ষা কর্মযোগ শ্রেষ্ঠ। এখানেও বিষয়ে স্বার্থভাব পরিত্যাগ করে অপরের হিতার্থে কর্ম করেন, যে কর্মযোগী তাকেই শ্রেষ্ঠ বলে জানানো হয়েছে। এই শ্লোকে পরিশিষ্টভাবে বলা হয়েছে, নিজের কল্যাণের আকাঙ্ক্ষা, স্বভাবে উদারতা আর হৃদয়ের করুণা, অর্থাৎ অন্যকে সুখী সুখী এবং দুঃখে দুঃখী, এই তিনটি থাকলে মানুষ কর্মযোগের অধিকারী হয়ে যায়। কর্মযোগের অধিকারী হলে কর্মযোগ সহজেই হতে থাকে। কর্মযোগের একটি ত্যাগ ভাগ হল কর্ম অর্থাৎ কর্তব্য, অন্য ভাগটিতে বলা হয় যোগ। প্রাপ্তবস্তু সামর্থ্য এবং যোগ্যতার সদ্ব্যবহার করা এবং মানুষের সেবা করা হলো কর্তব্য। কর্তব্য পালন করলে জগৎ সংসারের সঙ্গে মেনে নেওয়া বন্ধন দূরে হয়ে যায়, একেই বলা হয় যোগ। কর্তব্যের সম্পর্ক থাকে জগৎ সংসারের সঙ্গে, আর যোগের সম্বন্ধ হলো পরমাত্মার সঙ্গে। এই হলো শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের সাত নম্বর শ্লোকের ব্যাখ্যাসহ পরিশিষ্ট ভাব। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।